আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আপনারা সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ তাআলার রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা এবং খুবই শক্তিশালী একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকে আমলটি হলো যে কোনো বিষয়ে ইস্তেখারা বা হাজিরা দেখার আমল। আপনারা ইনশাআল্লাহ আজকে এই হাজিরাটি ইস্তেখারাটি আপনারা খুব সহজে করতে পারবেন এবং খুবই পরীক্ষিত একটি গোপন আমল। ইনশাআল্লাহ আপনারা যারা এই আমলটি করবেন খুব সহজেই ফায়দা পাবেন এবং আপনারা তেমন কোনো কষ্ট করতে হবে না, খুব ছোট্ট একটি আমল। এই জন্য আপনাদেরকে আগে বলিনি, আমলটি করার আগে আপনারা যারাই এই ভিডিওটি দেখবেন কাছে এবং দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, আপনাদেরকে আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি পড়ে দেখবেন এবং স্কিপ করবেন না এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে কিভাবে এই আমলটি করবেন এখন বুঝে নিন। আপনার এক কথায় ভালো মন্দ অথবা যে কারো হাজিরা হতে পারে, গোপন বিষয় হতে পারে, যে কোনো বিষয়, এক কথায় যে কোনো বিষয় আপনি অবগত হতে পারবেন আজকে এই আমল দ্বারা। তাহলে কিভাবে করবেন আমলটি? এশা নামাজের পর, আপনারা এশা নামাজের পর ঘুমানোর আগে পাক পবিত্র হয়ে যখন বিছানাতে ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে আমলটি করতে হবে। প্রথমে আপনারা এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন, তারপর পাক পবিত্র ওযু গোসল করে নেবেন, তাহলে আপনারা বেশি ফায়দা পাবেন। তাহলে সর্বপ্রথম আপনারা পাক পবিত্র হয়ে ওযু গোসল করে তারপর ঘুমানোর আগে সর্বপ্রথম আপনারা এগারো বার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন। তারপর কি করবেন? শুধুমাত্র ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতটি আপনারা আশি বার পড়বেন। তারপর আপনার এর আগে আপনারা যে কারো বিষয়ে জান যান, এটা আপনারা মনের ভিতরে আপনার আগে নিয়ত রাখবেন। আপনার বিষয় হোক বা অন্য কারো বিষয় হোক, যে কোনো বিষয়ে, যে কোনো অথবা রোগীদের বিষয় আপনারা হাজিরা দেখতে পারবেন, যে কোনো রোগীর হোক বা আপনার নিজের ভালো মন্দ বা যে কোনো বিষয় হোক, ইনশাআল্লাহ আপনারা শুধুমাত্র ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই ছোট্ট একটি আয়াত আপনারা আশি বার পড়বেন, পরে আপনার কারোর সাথে কথা বলবেন না, ঘুমিয়ে পড়বেন। ইনশাআল্লাহ স্বপ্নের মাঝে আপনারা দেখতে পারবেন আপনার যে বিষয়টি জানতে চাইছিলেন, ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই এবং খুব ভালোভাবে বুঝতে পারবেন, অবগত হতে পারবেন। হতে পারে যে কোনো, তবে জায়েজ কি জানতে চাইবেন ইনশাআল্লাহ, তাহলে সঠিক ফায়দা পাবেন ইনশাআল্লাহ। তাহলে আমলটি করুন। এই আমলটি করার জন্য আপনারা যারা এই ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত দেখবেন তাদের অনুমতি দেওয়া হলো, এবং যারা দেখবেন না তারা তার আরেকবার দেখবেন, তারপরে অনুমতি পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।